হুহ, এত গরম বাবা, মনে হয় যেন পৃথিবীর সব গরম আমার শরীরের মধ্যেই লাগে। রান্নাঘরে তো আরো বেশি আজাব, মনে হয় গোসল করতে গেছিলাম আমি ওইখানে।
দেরি করবেন না, তাড়াতাড়ি করে অর্ডার করে নিন। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এগুলো শেষ হয়ে যাওয়ার পূর্বে আপনার পছন্দের ড্রেস আপনার বাসায় নিয়ে যান।
ওই যে এগোর আমি আর কত বুঝামু, হ্যাঁ? হ্যাগোর মাথায় যদি না ঢুকে, হ্যাগো যদি সংসারে মন না বসে, আমি বুঝাইলে কাম হইব? হুদা কামে ঘরের ভিতরে লাইটটা চালাই রাখছে। আল্লাহ জানে এই মাসে যে বিল আবার কত আহে। হ কর কর, বেশি করে অপচয় কর, না করবো না আর। ফিলিস্তিন গো মতো অবস্থা হইলে তখন বুঝবি, বুঝছস? এখন তো বুঝতাছস না, আরামে আরামে খাস।
তার বয়ান বাজি তো এখন শুরু হয়েছে, এখন শুনতে হইব কতক্ষণ।
হায় রে আল্লাহ, আমার তো একটুও মনে নাই আমি রান্না করতে যাই লাইট জ্বালায় রেখে আইছি। এখন তো কতক্ষণ বকর বকর করবো, এটি শুনতে হইব আবার। কেন যে ভুইলা গেলাম আমি। ঘরের ভিতরে নাই একটা মানুষ, অথচ লাইটটা জ্বালায় রাইখা দিছে। এগোর উপরে যে কেমন লাগে মাঝে মধ্যে। হ্যাঁ গো গায়ে লাগবো কেমনে? হেরা তো থাকে ফ্যানের তলে সারাদিন হুইয়া বইয়া, তাই তো হ্যাগোর গায়ে লাগে না। কষ্ট করি আমি, আমারই তো গায়ে লাগবো, প্রতিদিন আমারই নিবাইতে হইব।
তুই আমারে মারছস না, আমি এখন ডাকতে যাইতেছি, তারা আমি আমার আব্বুরে, আমার বড় ভাইরে, আমার সবাই ডাক দিলাম, পাড়ার প্রতিবেশী আছে।
রিমোটটা দে তো, একটু টিভি দেখি এখন।
আমি পারবো না, আমি এখন দেখতাছি না, তুমি পরে দেখো।
সারাটা দিন তো তোরা দেখা হচ্ছে, তখন কি আমি একটু চাই? এখন তো একটু ইসরায়েল আর ফিলিস্তিনে কি অবস্থা একটু দেখি।
আমি ওই ইসরায়েলের যুদ্ধ যদি দেখতে পারবো না এখন।
হ তা দেখবি কে, ভালো কিছু তো দেখবি না, খালি ওই আবি জাবি দেখবি, নিজেও কিছু ছাড়বি না। হুদা কামে টিভিটা কিনে দিছিলাম। ইসরায়েলের যুদ্ধ যদি দেখবো না তো কি দেখবো? মরলে তো যা কোনা এক কোনায় পড়ে থাকবি, তখন তো বাড়ি ঘর খুঁজে পাবি না, না খায় মরবি। ফিলিস্তিনের মানুষগুলো যে কত কষ্টের মধ্যে রয়েছে, তাগো পাশে তো আমাগোই খাড়াইতে হইবো, আমরা না খাড়াইলে কেডাই খাড়াইবো?
আইসে আমার মানবতার ফেরিওয়ালা, হ্যাঁ বাসায় বসে বসে ফিলিস্তিনকে সাহায্য করে। এত বাসন থেকে ভালো রিমোটটা দিয়ে আমি এই জায়গা থেকে চলে যাই। আমি টিভি দেখতে গেলে নাকি এখন খবর দেখতে হয়, নাটক দেখতে হয়। বুঝছি আমার আর টিভি দেখা হবে না, তার থেকে আমার ফোনই ভালো আছে।
জানতাম তো, আয়া দেখমু যে হাতের মধ্যে বাক্সটা লইয়া ওরকম নাড়াইতাছে আর ওরকম তাকাই আছে। সারাটা দিন হাতের মধ্যে ওই মোবাইলটাই থাকে। কেন যে আমি ওইটা কিনে দিছিলাম, কি খায় যে কিনে দিছিলাম আল্লাহ জানে। তো আপনি তাকায় থাকলে কি হইব নাকি? ক পানি আর চিনি না দিতাছি, ফোনটা দিয়ে গুলা একবারে খায় ফেলা, তাইলে না কাজে লাগবো, এমনি কাজে লাগবো? সারাটা দিন এরকম ফোন টিপো। আমি টিভি দেখলেও দোষ, ফোন ধরলেও দোষ, কেমনটা যে লাগে। সারাটা দিন আর রাত খালি ওই ফোনটাই টিপবো। নামাজ কালামের কথা তো মুখ দেয়া নেই না। রাত 12টা বাজে ঘুমাইবো, সকাল 9টা 10টার দিক দিয়ে খালি উঠবো। একটা দিন যদি ফজরের নামাজ পড়ে ওই।
হ, আজকে ডাক দিও, আজকে উঠমুনি। হ, তোর এই ডায়লগ শুনতে শুনতে আমি ক্লান্ত, আজকে খালি না উঠিস তোর খবর আছে দেখিস। কেমনে উঠার লাগে ওইটাও আমার জানা আছে ভালো করে, বুঝছস? প্রতিদিনই একই কথা কস, উঠতে পারস একদিনও তুই ক? কথা তো ঠিকই কইছে। আচ্ছা যাও, আজকে উঠমনি, আজকে ডাক দিও। এত রাগারাগি করার কি আছে? হ, আজকে খালি না উঠিস, তারপরে দেখিস রাগ কারে কয়। তোর এই প্রতিদিনের ডায়লগ আমার আর ভাল লাগে না, বুঝছস? আচ্ছা বলছি তো উঠমনি, এতবার বলার কি আছে? আর তুমি এখন যাও তো, আমি এখন ঘুমামো। হ ঘুমা তাড়াতাড়ি, ওই হাতের বাক্সটারে থুইয়া তারপরে ঘুমা। ওই শয়তানের বাক্সটার লিগেই তো ঘুমাস না, আমি কি বুঝি না? একটু পরে আমি আয়া দেখবো তুই ঘুমাইছস নাকি। যদি না ঘুমাস তাহলে তোর খবর আছে, বুঝছস? আমার কপালে আর টিভি দেখা বা মোবাইল টিপা নাই, ঘুমাইতেই হইব, ঘুমাই গিয়ে যাই। ঘুমায় না কিছু না, তাও ঘুমাইতে হইব না। একটু পর যদি আয়া দেখে নাহলে পকর পকর করবো আবার। দিন যাচ্ছে আর বিশ্বের অবস্থা হয়ে যাচ্ছে জটিল। এবার পারমাণবিক বোমা মারলো ইরান ইসরায়েলকে, তাহলে কি বিশ্বযুদ্ধ লাগতে চলেছে? সবার মনে একই প্রশ্ন। এবার যদি বিশ্বযুদ্ধ লেগে যায় তাহলে বাংলাদেশের মানুষ কোথায় যাবে, কোন জায়গায় থাকবে এবং কি খাবে? তাহলে কি বাংলাদেশের অবস্থাও ফিলিস্তিনদের মতো হতে চলেছে? বিশ্বের সব রকম খবর এবং ইনফরমেশন পেতে আমাদের সাথেই থাকুন পচা টিভি। বিশ্বযুদ্ধ লাগিয়ে গেলে আমরা কই থাকবো? তখন আমাকে ওই বাড়ি কোন জায়গায় থাকবো? ভাঙ্গা চুরা যাইবো। তখন আমাকে পাড়া প্রতিবেশীও আমাকে পাশে থাকবো না, তারা কোন জায়গায় থাকবো? আরেকজন পইরা রয়েছে তার বাড়ি আর প্রতিবেশী লইয়া মানুষ খাওন পাইবো কই, হেটারই চিন্তায় বাঁচতাছি না আমি। লাগলে ভালো হইব, তখন তো একটু বুঝবা সংসারের প্রতি মন দেওয়া উচিত আছিল, এখন তো বুঝতাছো না। কি কইতে চাইতেছো তুমি? হ্যাঁ, খালি কইতে চাইতেছি সংসারে একটু মন দেও, এছাড়া তো আর কিছুই না। সংসার কি তুমি একাই চালাও? খালি একটু কামাই করে না খাওয়াও দেখে কি মনে করো নিজেরে? নিজে একাই সংসার চালাও? বাড়ির যে সব কাজ থাকে ওগুলো করে কেডা? হ্যাঁ, ওগুলো তো সব আমিই করি। খালি বাইরের থেকে সারাদিন একটু কাজ করে এলেই হয় নাকি? হ্যাঁ, একটু কামাই করে আনে দেখে যে নিজের কি মনে করে কেডাই জানে। বাড়ির যে সব কাজ থাকে, থালা বাসন ধুইতে, রান্না করতে, এগুলো তো সব আমিই করি। খালি একটু বাইরে থেকে কাজ করে দেখে নিজের একদম সুপারম্যান মনে করতেছে একবারে। আমি তো খালি কইছি একটু সংসারে মন দিতে, তো রাগ করার কি আছে? মনে হয় আবার বাজছে। আমি তো জানতাম বাজবই, যেমন চাই তাই হোক, আমার মতো আমি ঘুমানোর চেষ্টা করি। রাগ উঠবো না মানে রাগার মতো কথা বলে তো রাগ উঠবই। তুমি সারাদিন কষ্ট করো, আমি ভুল করে ফেলাইছি, সরি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।